নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? লক্ষ্মীর ভান্ডার এই মাস থেকেই 1000 টাকা এবং এসসি এসটিদের জন্য 1200 টাকা দেওয়ার কথা রয়েছে এই এপ্রিল মাস থেকেই। অর্থাৎ এবারই বাজেটে এবং নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, যারা 500 টাকা পাচ্ছিলেন তাদেরকে 1000 টাকা, যারা 1000 টাকা পাচ্ছিলেন তাদেরকে 1200 টাকা এই মাস থেকে দেওয়া হবে। গতকাল একদিন আগেই তিনি বলেছেন যে 1 তারিখে যেহেতু ব্যাংকের বার্ষিক দিবস থাকে, তাই হিসাব নিকাশের দিবস থাকে, তো সে কারণে সেদিন টাকা ঢোকানো গেল না। 2 তারিখ থেকে টাকা ঢোকানো শুরু হবে। তবে এখনো পর্যন্ত কিন্তু কোনো টাকা ঢোকানো হয়নি। আমি কিছুক্ষণ আগে একজনের ব্যাংকের স্ট্যাটাস চেক করছিলাম, তো তখনও কিন্তু টাকা ঢোকানো হয়নি। এবার আমরা দেখে নেব যে টাকাটা ঢোকা হয়নি, তো টাকা ঢোকার প্রসেস শুরু হয়েছে কিনা। যদিও আপনারা জানেন কিনা, আপনাদের জানিয়ে দিই আমি যে লক্ষ্মী ভাণ্ডারের টাকা প্রতি মাসে যে পাঠানো হয়, তার প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার টাকা ঢোকানোর আগে অর্থ দপ্তরের একটি অনুমতি লাগে, তারপরে টাকাটা ঢোকার প্রসেস শুরু হয়। কিন্তু অর্থ দপ্তর রাজ্য সরকার একটি ছাড়পত্র দিয়েছে, দিয়ে বলেছে যে প্রতি বছর আর লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাঠানোর জন্য অর্থ দপ্তরে কোনো পারমিশন বা ছাড় লাগবে না, নিজেরাই টাকা পাঠাতে পারবে। তাই সেই হিসাব মতো লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1 থেকে 2 তারিখের মধ্যে টাকা পাঠানোর কথা রয়েছে। সেদিন আপনাকে আমি ভিডিও করে দেখিয়েছি, ভিডিওটা আপনারা দেখে নেবেন যে 2 তারিখ থেকে টাকা পাঠানোর কথা রয়েছে। কার কার টাকা ঢুকবে সেটা আপনাকে বলে দিয়েছি আমি, তবু আজকে আমি আপনাকে হালকা করে একটু বলে দেবো। প্রথমত social security wb.job.government.in সাইটে আপনি চলে আসবেন। এখানে আসার পরে আপনি উপরে যাবেন, যাওয়ার পরে এখানে দেখুন বলছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, আপনি এই জায়গাটা ক্লিক করে দেবেন। আচ্ছা, এখানে আপনি ক্লিক করে দিলেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি একটু উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে মোবাইল নাম্বার বা আপনার আধার কার্ড নাম্বারটা দিয়ে ক্যাপচা দিয়ে আপনি সার্চ করবেন, দেখবেন আপনার টাকা ঢুকবে কি ঢুকবে না এই মাসে, ঠিক আছে? 1000 টাকা। আমি মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছি, যে নাম্বারটা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে, যে নাম্বারটা আপনি ফর্ম ফিল আপ করার সময় দিয়েছিলেন সেই নাম্বারটা দিয়ে বা আধার কার্ড নাম্বার বা আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়েও কিন্তু আপনি চেক করতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনি পেয়ে যাবেন যদি আপনি মোবাইল নাম্বারটা লগ ইন করেন। তো এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং অ্যাপ্লিকেশন বেনিফিশিয়ারি নাম্বার এখানে দেওয়া রয়েছে। এরপর আপনি ডাউন অ্যারোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে আপনি 2024 এবং 25 অর্থবর্ষ সিলেক্ট করবেন, 2024 এবং 25 সিলেক্ট করবেন। এখানে আপনার ব্যাংকের নাম এবং আইএফএসসি কোড দেখাবে, একটু হাইড করে দেওয়া হয়েছে। এখানে একটু উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে দেখুন দেখাচ্ছে বন্ধুরা, আগে যেমন দেখাতো বিভিন্ন টাকা ঢুকেছে সাকসেসফুল সেগুলো দেখাতো, কিন্তু এখন দেখুন দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, মানে payment status. এখানে দেখুন এপ্রিল দেখাচ্ছে, এটা এপ্রিল মাস চলছে, আজকে সম্ভবত 4 তারিখ। তো পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তার মানে হচ্ছে পেমেন্ট ঢোকার প্রসেস চলছে। তবে কথা মতো 2 তারিখে টাকা ঢোকানোর কথা রয়েছে, তো এত লেট হচ্ছে কেন বুঝতে পারছি না আমি। তো বন্ধুরা, আপনার টাকা ঢুকেছে কিনা অবশ্যই জানাবেন। আর টাকা ঢোকার জন্য অবশ্যই কিন্তু যখনই টাকা ঢুকবে আপনাকে আমি আবার ভিডিও করে জানিয়ে দেবো।
আর ব্যাংকে কিন্তু অবশ্যই বন্ধুরা আধার কার্ড লিঙ্ক করাবেন, কেওয়াইসি করে রাখবেন, নাহলে কিন্তু টাকা আপনার হোল্ড করে দেবে। এবং আধার কার্ডটাও আপডেটেড করে রাখবেন। Thank you so much.